আসসালামু আলাইকুম। গতকালকে বাজার থেকে যে হাঁসটা নিয়ে আসছিলাম, গ্রাম গ্রাম্য হাঁস, পাতি হাঁস, তো হাঁসের মাংসটা আজকে আমরা ভাপা রান্না করব। তো অলরেডি আমি কড়াইতে মাংস, পেঁয়াজ, তেজপাতা, তারপরে আদা জিরার আদা জিরা রসুন একসাথে বাটা এবং পরিমাণ মতো হলুদ দিয়ে নিয়েছি। তো এরপরে মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে নেব, কিছু ফ্লেভার এবং হালকা ঝালের এই জন্য কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। হাঁস থেকে প্রচুর তেল বাইর হয়, তারপরও আমরা পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে নিলাম। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
হয়ে যাবো।
তো মাখানো শেষ হয়ে গেছে। অল্প পরিমাণে পানি দিয়ে নেব একটু আমরা আগে কষাই নেওয়ার জন্য, তারপরে আমরা পরিমাণ মতন ঝোল পরে দিয়ে দেব। যেহেতু হাঁসের মাংস অনেক সময় লাগে রাঁধতে, তো আজকে আমরা রান্না করব আমাদের রেগুলার বাসার চুলায়। রেগুলার চুলায় বসাই দিলাম, কারণ আজকে হাঁসের মাংস রাঁধতে অনেক সময় লাগবে। আর তো ওদিকে মাংসের তরকারি বসাই দিয়া তো বাজারে গেছিলাম। বাজারে যাইয়ে কিছু গলদা চিংড়া নিলাম, ওখান থেকে কাইটা কুইটা দিয়েছে তারা। এদিকে বাসায় এসে দেখি যে আপনাদের ভাবি আছে তামিমের আম্মু পিঠা ভাজতে আছে, এ ছোট সাজ, লোহার সাজ। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফুলে উঠছে দেখেন। আগে পরে অনেক পিঠা বানাইছি কিন্তু এত সুন্দর হয় নাই।
এদিকে মাংস কষানো শেষ পর্যায়ে, আমরা একটু পরেই ঝোল দিয়ে দেবো, আরও দুই তিন মিনিট কষাই নেব। তো আমাদের মাংস কষানো শেষ, এখন পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দেব। গরম পানি, আগেই গরম পানি করে রাখছিলাম। হুম হয়েছে। হাঁসের মাংস অনেক সময় জ্বালান লাগবে, তো এখন ঢেকে দেব, দিয়ে একটানা বিশ মিনিট জাল দেয়। আর এক খোলা পিঠা এদিকে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটা খুব সুন্দর হয়েছে পিঠা, দেখেন। হুম তো তরকারি রান্না শেষ পর্যায়ে আবার আমি ফিরে আসবো।
বন্ধুরা, আজকে কারেন্ট না থাকার কারণে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে উপস্থিত করতে পারি নাই।
আমাদের রান্না শেষ,
যেমন চিতই পিঠা ভাজা, গোলা মাখা, তারপরে ভাজা থেকে শুরু করে হঠাৎ করে কারেন্ট যাওয়ার কারণে অন্ধকার হয়ে গেছিল।
এখন আমরা খাইয়ে পরিবেশনের জন্য বের করব।
তো যতদূর সম্ভব আপনাদের সামনে নিয়ে আসলাম, আশা করি ভালো লাগছে।
পিঠা প্রথম খোলা কিছু পিঠা কাঁচা কাঁচা হয়েছিল, ওইগুলা আবার উল্টা করে দিয়ে দিছি, এটা শক্ত করে খাওয়া হবে।
হ্যাঁ, ভিডিও আসবে।
বিজয়।